police সপ্তাহ এবং ট্রাফিক সপ্তাহ উপলক্ষে সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে কৈলাসহর পাইথর বাজার এলাকায় মেগা ট্রাফিক সচেতনমূলক প্রচার কার্য করে। এই দিন এই প্রচার কার্যে অংশগ্রহণ করেন গাড়ির চালক, কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি জনসাধারণরাও। মূলত যান দুর্ঘটনা রুখতে এবং জনসাধারণের সচেতন করার লক্ষ্যে এই দিনের এই মেগা ট্রাফিক সচেতনমূলক প্রচার কার্য। এই দিনের এই সচেতনমূলক প্রচার কার্য নেতৃত্ব দেন আগরতলার traffic in charge চিরঞ্জিত চৌধুরী, কৈলাসহরের traffic in charge থেকে শুরু করে কৈলাসহর থানার বিশাল police ও টিএসআর বাহিনী।
অ্যাকচুয়ালি police সপ্তাহ এবং ট্রাফিক সপ্তাহ উপলক্ষে এই mega traffic awareness প্রোগ্রামটা করা হচ্ছে। এটা সারা স্টেট লেভেলে করা হচ্ছে। তো কীভাবে যান নিয়ন্ত্রণ, অ্যাক্সিডেন্ট কমানো যায়, সেটা পাবলিক বা ড্রাইভার বা শ্রমিক ভাইরা যাতে অতি সহজেই জানতে পারে কি যে ট্রাফিক অ্যাওয়ারনেসটা কেন করা হচ্ছে, ওইটাই অ্যাওয়ার দেওয়ার জন্যই আমরা আজ কৈলাসহরে অনুষ্ঠান করছি।